ব্যাঙ্গালুরুতে আ*ট*কে থাকা শ্রমিকদের পাশে বিধায়ক নয়ন সরকার। TRIPURA র ছেলে মেয়েদের বেকারত্বের সুযোগ নিয়ে প্রতারকরা তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহির্রাজ্যে লোভনীয় কাজের ললিপপ দেখিয়ে রাজ্যের বেকার ছেলেদের নিয়ে গিয়ে প্রতারকরা বেপাত্তা হয়ে যাচ্ছে, যার ফলে রাজ্যের অসহায় দরিদ্র ছেলেরা সেখানে অতি কষ্টে জীবন যাপন করছে। অনেকে নিখোঁজ হচ্ছে, আবার অনেকের মৃত্যু হচ্ছে। এমন একটি ঘটনা বামুটিয়া বিধানসভার অন্তর্গত তালতলা গ্রাম পঞ্চায়েতের গুজামুড়া গ্রামের এবং মোহনপুর বিধানসভা এলাকার কিছু যুবক ব্যাঙ্গালোর স্থিত একটা প্রাইভেট কোম্পানির কাজে যায়। TRIPURA র দুজন লোকের মাধ্যমে তারা ব্যাঙ্গালোর যায়। তাদেরকে মাসিক বেতন হিসেবে সতেরো হাজার টাকা এবং থাকা খাওয়া ফ্রি এবং দৈনিক কাজের সময় আট ঘন্টা বলে তাদের নিয়ে যাওয়া হয়। তবে বিধায়ক অসহায় শ্রমিক পরিবারদের পাশে থাকবেন বলে জানিয়েছেন।
এখান থেকে বিশেষ করে চা শ্রমিক যারা আছেন তাদের পরিবারের মধ্য থেকে বেঙ্গালুর তারা একটা বেসরকারি কোম্পানির কাজের জন্য যায়। তবে তারা TRIPURA র একজন বা দুজন আছেন, তাদের মাধ্যমেই তারা বেঙ্গালুর কাজ করতে চায়। কিন্তু কমলপুরের একটা ছেলে, সে যেরকম বলেছে, যেরকম বলে নিয়ে গেছেন বেঙ্গালুরে, সেরকম তারা কাজ করার সময় সেরকম পায়নি। তারা কিরকম যেমন বলেছে বেতন বেশি দেওয়া হবে, সেরকম বেতন দিচ্ছে না। এবং তাদেরকে বলা হয়েছিল খাবার ফ্রি পাবে, মানে বেতনের বাইরে এটা খাবারটা ফ্রি থাকবে, কিন্তু এখন সেটা পাচ্ছে না তারা। তারা যাতে কোনোভাবে কারোর মাধ্যমে প্রতারিত না হয় সেই চেষ্টাটা আমরা করব। যারা ওইখানে কাজ করতে চায় বা যেরকম এগ্রিমেন্ট আছে কাজের, সেরকম এগ্রিমেন্ট অনুযায়ী যাতে তারা নিজেদের বেতন পায় এবং সর্বত সাহায্য পায়, এটার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। এবং আদার তাদের আসার ক্ষেত্রে যদি কোনোরকম কোনো রকম সমস্যা হয় সেটাও আমি দেখব।